আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। অনেক দিন পর আবার ইউটিউবে ভিডিও ছাড়ার লাগে কথা কইলাম। আপনারারে আমি আমার এখান জঙ্গল দেখাইলাম, জঙ্গলটা খেনে শেয়ার করলাম, আপনারা সবাই একটু বুঝে নিন জানো। দেখুকা, দীর্ঘ ছয় বছর টেম্পোরারি ঘর থাকার পরে এখন আবার আমার এগেন টেম্পোরারি ঘর দিছে। আমি আমার টেম্পোরারি ঘর আসলাম, এই ঘর খানতার লাগে আমি সত্যি কষ্ট পাইলাম। এই ঘর ছাড়িয়া যাইলাম, আমার অনেক কষ্ট হয়েছে। এই ঘর তিনতলাত আছিল, সিঁড়ি বাইয়া উঠা নামা সব কিছু মিলাইয়া আমি <clears throat> spine অপারেশনের রুগী, that's why আমার খুব কষ্ট হয়েছে। বাট কষ্ট হইলেও আমি এই ঘর খানতারে লইয়া হ্যাপি আসলাম। এখন যে ঘর দিছে আমার এইখান লইয়া আমি হ্যাপি নাই। আমি খুব কান্না করছি ঘরের মাঝে ঢুকিয়ে গিয়ারি, অনেক কষ্ট লাগছে আমার। বাট দেখুক আপনারা আমার এই ঘরের অবস্থা কিতা, কিভাবে যে এগুলো আমি গুছাইমু আর কিভাবে যে আমি এগুলো নিয়ে যাইমু এটা আমি জানি না। আল্লাহ তো মালুমে জানেন। আপনারা সবাই আমার লাগে দোয়া করেন জানো আমি সহি সালামতে নতুন ঘরে যাইতাম। আর এই ঘরটারে খুব বেশি মিস করবো দেখিয়া মেসি অবস্থায় ডাটি অবস্থায় ভিডিও করলাম আপনার লগে শেয়ার করার লাগে। সপ্তাহ বাঙ্গিয়া সাঙ্গিয়া মাটিত জায়গা করিয়া ঘুমাইছি, ফ্লোরের মাঝে ঘুমাইছি। আরও আছে ওই দেখুকা, এই ব্যাগটা আমি টিকটক থেকে আনছিলাম, নাইস আছে, ইউজ করতেও নাইস, অনেক জিনিস ধরে ব্যাগটার মাঝে। দেখুকা আমার মনু সে হাই, আরও আছে দেখুকা, এখনো কিন্তু প্যাক করা শেষ হয়নি। এটা সব খালি প্যাকিং আর প্যাকিং। এটার মাঝে তো অল্প কাপড় চোপড় পরছি আর রয়েছে এই বেড, ও বেডের নিচে রয়েছে আমার লাকিস, সব লাকিস রয়েছে। ওই বেডগুলারে আমার বাঙ্গা লাগবো, গুছাইতে হইব, সব কিছু গুছানি লাগবো। আমার রুমও আর একটা বেড আছে, আমার ভাই আর ভাইয়ের বউ আইছে আমার হেল্প করার লাগে, তারা ঘুমো রইছে, এর লাগে এই রুমটা দেখাইতে পারলাম না আপনারা। তো আরও কিছু নিছি আমি, আমি সব কিছু কাউন্সিলে নিয়ে দিব আমার, আমি নেওয়া লাগতো না কোনো কিছু। আমি বাট কিছু কিছু জিনিস আমি অসুস্থ তো অনেক মেডিসিন খাওয়া লাগে আমার, তাই আমি সব কিছু মানে বলতে পারি নাই। একটা ফর্ম ফাটাইয়া দিছিল যে আমার ঘরে কিতা কিতা স্টাফ আছে সবগুলা আমি তারা লিস্ট দিতাম, বাট আমি পারছি না তারা লিস্ট দিতাম। কিছু কিছু জিনিস আমার রইছে, ওই জিনিসগুলা আমি আমার নেওয়া লাগছে ক্যাব ডাকিয়া। আমি লরি ডাকছিলাম, বাট ভ্যান যেটা ভ্যান ডাকছিলাম, ভ্যানও আমারে অনেক চার্জ করছে, তাই আমি আর এই ভ্যান বাদ দিয়া আমি সেভেন সিটার ক্যাব বুকিং করিয়া কিছু জিনিস আমি নিয়ে রাখছি। আরও দুইটা ক্যাব লাগবো I think so আমার, ও দুইটা ক্যাব দিয়ে আমি নিতে হইব সবগুলা। আর সবাই please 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 আমার লাগে দোয়া করবা যেন আমি সহি সালামতে গিয়ারি আল্লাহর রহমতে আমি গিয়ারি পৌঁছিতাম পারি। যেখানে নিচে এইখান বেড সুবিধা নাই, কি করব, মজবুরি তো যাইতে হইব, নাই গিয়ারি উপায় নাই, তাই যাইতে হওয়ার বুঝছেন নি আপনারা। দোয়া করুন জানো আর কত জেনে সে চাইব আল্লাহ তো মালুমে জানুন, যা কপালে আছে তা হইব, এটার লাগে আর কিচ্ছু করিয়া লাভ নাই। আরও যে সব যত কিছু রয়েছে সব কিছু বের করিয়া আর একটা ভিডিও আপনারা বানাইমু, আপনার সাথে আপনাদের সাথে শেয়ার করবো। সবাই দোয়া করবা আর সবাই ভালো থাকবা, যে যেখানে যে অবস্থায় আছেন আলহামদুলিল্লাহ আল্লাহ রহমতে আল্লাহ যেন সবাই ভালো রাখে সুস্থ রাখে, ও দোয়াটা করি সবার জন্য। ওকে, তে আর ভালো থাকুক। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।